প্রিয় শ্রোতা, এই যে এই মালগুলো দেখেন, এই যে এখানে এখানে আছে পঞ্চাশ পিস আর এখানে আছে পঞ্চাশ পিস, ঠিক আছে? এই পঞ্চাশ আর পঞ্চাশ এই দুই বান্ডেলের মধ্যে আছে একশো পিস। আর এই একশো পিস ব্যাগের দাম মাত্র ষাট টাকা। আর এই ব্যাগের সাইজ হলো আট এগারো। এই যে এই ব্যাগটা হলো এরকম, এই যে এরকম, এই যে এই ব্যাগটা হলো এরকম ডি কাট থাকবে, এরকম ডি কাট থাকবে, মানে পাতলা ব্যাগ আরই, বুঝছেন? এটা হলো পাতলা ব্যাগ। আচ্ছা, তারপরে তারপরে এই যে এই ব্যাগগুলি দেখবো এখন। এই যে এখানে আছে পঞ্চাশ পিস, আবার এখানে আছে পঞ্চাশ পিস, পঞ্চাশ পঞ্চাশ একশো। এই একশো পিস ব্যাগের দাম মাত্র আশি টাকা, বুঝছেন? এই একশো পিস ব্যাগের দাম মাত্র আশি টাকা। আর এই ব্যাগের সাইজ হলো দশ তেরো, বুঝছেন? এই যে এটার, এই যে এই ব্যাগের, এই যে এটা, এই যে এই ব্যাগের, এই যে এই ব্যাগটা হলো এই যে এই ব্যাগ, ঠিক আছে? এমন এরকম ডি কার্ড থাকবে, এই যে এরকম ডি কার্ড থাকবে। আর এই মালটার সাইজ হলো দশ তেরো, পাতলা মাল, ঠিক আছে? আচ্ছা, তারপরে তারপরে আমরা দেখবো এই যে এই মালগুলো, এই লাল মালগুলো, ঠিক আছে? এই যে এখানে আছে পঞ্চাশ পিস, আবার এখানে আছে পঞ্চাশ পিস, ঠিক আছে? পঞ্চাশ আর পঞ্চাশ একশো পিস। আর এই একশো পিস ব্যাগের দাম মাত্র একশো বিশ টাকা। এই একশো পিস ব্যাগের দাম মাত্র একশো বিশ টাকা, ঠিক আছে? এই যে এই ব্যাগটা হলো এই যে এই ব্যাগ, এই যে এই ব্যাগটা হলো এই ব্যাগ। আর এই ব্যাগটার সাইজ হলো আপনার বারো ষোলো। এই ব্যাগটার সাইজ হলো বারো ষোলো, পাতলা মাল, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখবো আমরা এখন এই মালগুলো। এই যে এখানে আছে পঁচিশ পিস, এখানে পঁচিশ পিস, এখানে পঁচিশ পিস, এখানেও পঁচিশ পিস। এই চার বান্ডেলে, এই চার বান্ডেলে হয় আপনার একশো পিস, ঠিক আছে? আর এই একশো পিস ব্যাগের দাম হলো মাত্র দুইশো চল্লিশ টাকা, ঠিক আছে? এই একশো পিস ব্যাগের দাম মাত্র দুইশো চল্লিশ টাকা। এটা হলো হ্যান্ডেল ব্যাগ, এটা ডি কাট না, এটা হলো হ্যান্ডেল ব্যাগ। যেমন এই যে এই ব্যাগটার উদাহরণ হলো এরকম, এই যে এই যে এই ব্যাগটা, ঠিক আছে? এটা হলো হ্যান্ডেলওয়ালা ব্যাগ, এটা ডি কাটিং ব্যাগ নয়। এই ব্যাগটার দাম হলো আপনার একশো পিস ব্যাগের দাম, একশো পিস ব্যাগের দাম হলো মাত্র দুইশো চল্লিশ টাকা, ঠিক আছে? আর এই সবগুলো মাল মদিনা কোম্পানির। এই যে এখানে আমি যতগুলো ব্যাগ দেখালাম প্রত্যেকটি ব্যাগ আপনার মদিনা কোম্পানির, ঠিক আছে? প্রিয় শ্রোতা, এখন আমি আপনাদেরকে বলবো, এতক্ষণ ভিডিওতে আমি যেই ব্যাগগুলো দেখিয়েছি এবং দাম বলেছি, এই ব্যাগগুলো, এই শপিং ব্যাগগুলো ঢাকা চকবাজারের কোন দোকান থেকে আপনারা কিনবেন, ঠিক আছে? তো আপনারা সর্বপ্রথম সারা বাংলাদেশ থেকে চলে যাবেন ঢাকা চকবাজারে। ঢাকা চকবাজারে যাওয়ার পর সেখান থেকে চলে যাবেন চকবাজার টাওয়ার পূবালী ব্যাংকের পূর্ব পাশে একটি দোকান রয়েছে, আর সেই দোকানের নাম হলো Kamal product Riyad bag house. আপনারা সেই দোকানে চলে যাবেন। সেই দোকানে গিয়ে আপনারা প্রথমে জিজ্ঞাসা করবেন ভিডিওতে দেখানো পাতলা ব্যাগগুলো তাদের দোকানে আছে কি না। যদি থাকে তাহলে তাদের দোকান থেকে কিনবেন, আর যদি না থাকে তাহলে আশেপাশে অনেকগুলো শপিং ব্যাগের দোকান আপনারা পেয়ে যাবেন। সেসব দোকানে তালাশ করলেও ব্যাগগুলো পেয়ে যাবেন। আর ভিডিওতে আমি যেই রেট বলেছি, পণ্যগুলোর রেট, ওখানে আপনারা এই রেটেই কিনতে পারবেন। একশো পিস ব্যাগের যেই রেট আমি আজকের ভিডিওতে বলেছি আপনাদেরকে, সেই রেটেই আপনারা ওই রিয়াদ ব্যাগ হাউসে পেয়ে যাবেন, অথবা আশেপাশে অনেকগুলো দোকান আছে শপিং ব্যাগের, সেই দোকানগুলোতে এই পাতলা ব্যাগগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।